কারো কারো দেখা যায় যে শরীরের কোনো অংশ পুড়ে গেলে বা সার্জারির পরে বা কোনো ফোড়া গলানোর পরে সেই অংশ হিলিং হওয়ার পরও ওই জায়গাটা ফুলে থাকে। এটাকে আমরা হাইপারট্রফিক স্কার বা কিলয়েড বলে থাকি। আজকে আপনাদের সাথে কথা বলবো এই হাইপারট্রফিক স্কার বা কিলয়েড নিয়ে। আমি ডক্টর শাহরুল ইসলাম রিজু। আচ্ছা, হাইপারট্রফিক স্কার বা কিলয়েড যেটা ছয় মাসের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসে সেটাকে আমরা হাইপারট্রফিক হাইপারট্রফিক স্কার বলি, আর যেটা ছয় মাসের পরেও এক্সিস্ট করে যায় সেটাকে আমরা কিলয়েড বলি। এটা সাধারণত এক ধরনের অপ্রত্যাশিত স্কার, এটাকে আমরা আগলি স্কারও বলে থাকি। এটার কিছু উপসর্গ রয়েছে, যেমন যেখানে কেটে উঁচু হয়ে আছে যে জায়গাটা, ওই জায়গাটা ইচিং হতে পারে এবং ওই জায়গায় ব্যথা থাকতে পারে, ওই জায়গা থেকে ডিসচার্জ হতে পারে, ইনফেকশন হতে পারে। সাধারণত কিলয়েড কোথায় বেশি হয়? কিলয়েড সবখানেই বেশি হতে পারে, স্টারনামে সব থেকে বেশি হয়, শোল্ডারে হতে পারে এবং যে কোনো জায়গায় হতে পারে। সাধারণত এটা জেনেটিকের কজের জন্য হতে পারে। এখন আমরা কেলয়েডের চিকিৎসা নিয়ে কথা বলবো। সাধারণত কেলয়েডের চিকিৎসা বিভিন্ন ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, অনেক জেনেটিক সমস্যার উপর এটা ডিপেন্ড করে। সাধারণত প্লাস্টিক সার্জনরাই কেলয়েডের ভালো ট্রিটমেন্ট দিতে পারবেন। কেলয়েডের ট্রিটমেন্ট মডালিটি হিসেবে সার্জারি রয়েছে, ইন্ট্রালেশনাল স্টেরয়েড দিতে পারি, ব্লিওমাইসিন দিতে পারি, ক্রায়োসার্জারি করা যায়, রেডিও ফ্রিকোয়েন্সি রয়েছে এবং লেজারও করা যায়। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে এবং এরকম সুন্দর সুন্দর টিপস পেতে আপনারা অবশ্যই আমার পেজে লাইক দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।